অনেক মানুষই ECG সম্বন্ধে জানেন যে হ্যাঁ ঠিক আছে, আমার যদি হার্টের ব্যাপারে আমাকে যদি ভালো রাখতে হয় তাহলে আমি ECGটা করিয়ে নিই। আর আরেকটাও রয়েছে যেটা ইকোকার্ডিওগ্রাফি বলা হয়। তো কোন সময় এবং ECGটা একটু ইজিলি অ্যাভেলেবল ভার্সেস ইকোকার্ডিওগ্রাফিটা যেটা হয়তো হসপিটালে গিয়েই করাতে হবে। তো আপনি অ্যাজ এ ডক্টর আপনি কিভাবে সাজেস্ট করেন যে কোন কন্ডিশনসে তাকে ECG করানো উচিত এবং কোন কন্ডিশনে তাকে ইকোকার্ডিওগ্রাফি করানো উচিত?
দুটো মেজর ডিফারেন্স বিটুইন হার্টের সমস্যা, যে একটা হচ্ছে ক্রমাগত ধীরে ধীরে যে রোগটা হচ্ছে, that is chronic coronary syndrome. আরেকটা হচ্ছে যেটা হঠাৎ করে হয়েছে, হার্ট অ্যাটাক যেটার মধ্যে পড়ে, সেটা হচ্ছে অ্যাকিউট করোনারি সিনড্রোম।
হুম, হুম,
এবার যখন হার্ট অ্যাটাক নিয়ে প্রেজেন্ট করছে, তার প্রায় মেজর যে হার্টের যে টেস্টগুলো, ECG, ECHO অথবা ট্রপটি ইত্যাদিতে পরিবর্তন আসে। আর যেটা যে ক্রনিক পেশেন্ট, যার মধ্যে ব্লক ধীরে ধীরে তৈরি হচ্ছে, তার ক্ষেত্রে ECG কমপ্লিটলি নর্মাল থাকতে পারে, ইকোর পাম্পিংও কমপ্লিটলি নর্মাল থাকতে পারে।
হুম, হুম,
তো বেসিক্যালি আমরা ECG-তে হার্টের ইলেকট্রিক্যাল পরিবর্তন দেখতে পাই, ইকোতে মেইনলি হার্টের পাম্পিং ভালো করে দেখতে পাই যে হার্টের মাসেলগুলো ঠিক মতো কাজ করছে কিনা, কোনো নির্দিষ্ট অংশের মাসেল কম কাজ করছে কিনা, তাহলে বুঝতে হবে যে সেই জায়গার আর্টারি যে সাপ্লাই করছে সেখানে হয়তো ব্লক আছে, বা মাসেলের জেনেটিক প্রবলেম আছে, সেই জন্য সেই মাসেল দুর্বল হয়েছে।
হুম, কারেক্ট। হুম, হুম, হুম,
এছাড়া ভালভের কোনো সমস্যা স্পেশালি বয়সকালে পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায়, অথবা রিউম্যাটিক হার্ট ডিজিজের জন্য আগেই দেখা যেতে পারে।
হুম,
তো আমরা বিভিন্ন টেস্টের মাধ্যমে হার্টের বিভিন্ন অ্যাসপেক্টকে দেখার চেষ্টা করি।
হুম, হুম,
এবার রুটিন ফলো আপের ক্ষেত্রে আমাদের যতক্ষণ হার্ট অ্যাটাক আসছে অথবা অ্যারিথমিয়া জনিত কোনো অসুবিধা না হচ্ছে, ততক্ষণে ECG completely normal থাকতে পারে।
কারেক্ট। হুম,
তো ECG কমপ্লিটলি নর্মাল থাকা, ভেতরে হার্টের ব্লক 70%, 80%, ইভেন 90% হয়েছে কিনা সেটার সাথে কোনোই মানে সম্পর্ক নেই, সেটা নাও প্রকাশ পেতে পারে।
হুম, হুম,
ইকোতে পাম্পিং ঠিক থাকা, সেটাও যতক্ষণ না হার্ট অ্যাটাক হচ্ছে ততক্ষণ কোনো নির্দিষ্ট অংশ পাম্পিং নাও কমতে পারে।
ওকে। হুম,
সুতরাং কমপ্লিটলি যার ইকো রিপোর্ট নর্মাল বা সামান্য অসুবিধা আছে যেখানে পাম্পিং খুব একটা কমেনি, তার ক্ষেত্রেও যে হার্টে ব্লক তৈরি হয়নি, ধীরে ধীরে তৈরি হয়নি, সেটাও বলা যায় না।
হুম, হুম, হুম,
আর অবশ্যই আলটিমেটলি যদি আমাদের প্রকৃত অ্যামাউন্ট অফ ব্লক জানতে হয় যে কি পরিমাণ ব্লক আছে, সেই আলটিমেটলি করোনারি অ্যানজিওগ্রাম করাটাই দরকার।
রাইট।